কিতা বন্ধু কিতা হইছে? ই মাথার ই অবস্থা করা এখানে চুলুল ঠান্ডা নাই,
বন্ধু কিতা করতাম তে বিজ্ঞাপন বানাইছে জানো দাঁড়াইছে বন্ধু।
কিতা বিজ্ঞাপন বানাইছে?
ও কোকা কোলা যেন একটা বয়কট করছি না নি, আবার না বিজ্ঞাপন শুরু করে দিছে।
হ্যাঁ ও কি দেখো আবার বিজ্ঞাপন বানাইছি নি?
তে তুমি দেখছো না নি বন্ধু?
ইয়া বন্ধু ই কি দেখো আমার ঘরে ওলা খান জানো নি কিতা? ওলা কুকা কুলা একজন কুটুম আইসলা, তাই কুকা কুলা লই আইছেন, বাদে বউর লগে এক চুপ সিধা দরবার করছি, দরবার কইরা আনি বউরে কইছি যদি কেউ কুকা কুলা লই আয় আমার গরু আছে না, গরুরে খাবাইবা মানুষে খাইবা না।
দূর আর অত একটা বেড়া লাগাই দিছো।
কিতা বেজার লাগিলাম?
গরু না খাওয়াই দেখে সামনে কুরবানি আছে না নি, গরুর মাংস আরাম করতে নি, কুরবানি আছে খেওয়ার বাদে দইতো না, তুমি দেখবা মানুষের কুরবানি হইব নি।
ঠিক কথা কইছ বন্ধু, আমার মাথা তো এটা কাম করছে না। যাই হোক তে থাকুক, গরুরে খাবাইতাম না, গরু না আমার ফাও দই মুছি দিয়া
তোমার পাও না বা করতে না নি, না বা করতাম, তুমি মুসলমান না নি? আমি আমার কথা শুনো বন্ধু,
তে তে বন্ধু ফাও দিলে না ফা গরুও খাইলে হারা তে কুকা গুলা এগুন মানছি তো লই আইলে এগুন কিতা করতাম না, জেরা লইয়া এরারে বয়কট করে দিতাম।
বন্ধু আমার কথা শুনো, কুচো বয়কট করা লাগতো না, আমি চিন্তা করে বা করি বন্ধু। কুকুরা কিতা করতাম মানে ডেট এক্সপায়ার করলে ফালাই দিতাম, তা বন্ধু ফুরকি ফালাইতাম না, আমরা ফুরকি ফুরকি ফালাইলে সারা মাছ বাদে হয়ে যাব, না বাগ হয়ে যাব। কিতা করতাম বন্ধু? বন্ধু ট্যাঙ্কে ফালাই দিই, ডেট এক্সপায়ার করে না নি ট্যাঙ্কে ফালাই দিমু নিয়া,
ঠিক কথা কইছো বন্ধু, ওটা আইলে ওগুন ওগুন ডেট এক্সপায়ার কইরা নানি এর বাদে ঠেঙ্কিত ফেলাইমু তার
ট্যাঙ্কে ট্যাঙ্কে ফালাইমু। আর কোনোদিন আর কোনোদিন মেহমান আইলে কইবে না নি, আগে বন্ধু কইবে আমরা গরু কোকা কোলা নিয়ে না, আমরা গরু সব আস্তা বাংলাদেশ বয়কট, কোকা কোলা বয়কট।
বুঝছি।
আর
আচ্ছা রে দোকানদার হলে যে বেছে ইটারে কিতা করা যায়?
তারাও বয়কট করবো, তারা ফ্রিজ বয়কট করবো, তারা আর দোকান বয়কট করবো বন্ধু। যে দোকানও বেচবো না নি, এই দোকানের তিন সীমানা যাইতাম না, তিন হাত দূর দূরাইয়া দূরাইয়া যাইমু। আর মানুষের কইমু এই দোকানও দুই নম্বরের মাল বেচে, বয়কট করা মাল ওটা বেচে।
ঠিক কথা কইছো। তারা তুই খাবাইতে হইলে তুই কোকা কোলা ছাড়া আরো কতটা আছে তুই ওগুন দিয়ে খরচ না, ওগুন রাখস না কেন? মানুষে বালা লাগলে খাইব।
আমরা দেশের ওটা আছে, ওটা রাখো না কেন?
ও দেশি জিনিস তো রাখা লাগবো।
আর একটা আর একটা জিনিস আর একটা জিনিস বুঝছো নি বন্ধু, তারা মানে তারা দেশটাও তারা মুখ আনে না, শরম শরম করে খালি আমরা দেশ কই বাংলাদেশ, আমরা বাংলাদেশ।
কিটা ঠিক কথা কইছো। তারা দেশ খালি কোকা কোলা নাই, তারা দেশে যত জিনিস আছে সব জিনিস আমরা বয়কট করা লাগবো, ইটা লইয়া তুমুল জোর করা লাগবো। এখানে আমরা ওই যে আলেম সমাজ থাকি লাগাইয়া শিক্ষক সমাজ লাগাইয়া এখানে সমাজের সকল মানুষে নানি গরু রাখাল আর সদরি এটা কেউ বাদ নাই, সবে এটা লইয়া করে জোর তুফান তোলা লাগবো। খালি বয়কট বয়কট, তারা দেশে সবটা বয়কট করা লাগবো। ঠিক আছে নানি? ওখান তুই বালা কইটা তুমি আমরা গাইজ সকল খোক
গাইস এই দেশের এই দেশের নাম লইয়ান না, এই আপনারা তো ভালো করে জান না এই কোন দেশ। এই দেশে সব জিনিস নানি যে জিনিস আনবে নানি বাংলাদেশে আইব নানি, বা আপনার ঘরে আয় নানি, ডেট এক্সপায়ার করলে নানি ট্যাঙ্কিত নিয়ে ফালাইবা, বয়কট করবা, সবটা বয়কট করবা।
বাংলাদেশও আইব বয়কট করো।
আর ভিডিও শেষ করার আগে একটা জিনিস কই বন্ধু, আমি মাথা গরম গরম করে মাতি দিছি, আপনারা মনে করবা না। আর বয়কট না নি, এগুলো আমি মন তো করছি, বয়কট বয়কট বয়কট। তার।
ইটা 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 বয়কট যে লাহান করা হয়েছে, এটা আজীবন ওলা বয়কট থাকতো, সবে আমরা জোর তোলা দরকার।